একেই বলে নিয়তি। এক মায়ের তিন সন্তান, তিনটি আলাদা দেশে। ওরা তিন ভাই, একজন ভারতে, একজন পাকিস্তানে আর একজন বাংলাদেশে। তারা তিন ভাই, তিনজনই ক্রিকেটে নিজেদের নাম তৈরি করেছেন। কিন্তু বর্তমান সময়ে এমন পরিস্থিতি এসে গিয়েছে, একসাথে তিন ভাই খেলতে পারছেন না। বিষয়টা অদ্ভুত না? হ্যাঁ, তাই ঘটছে কারান ভাইদের সঙ্গে। এই তিন ভাই এখন একই সময় খেলছেন তিনটি আলাদা দেশে, একজন ভারতে, একজন পাকিস্তানে আর একজন বাংলাদেশে। এই তিন ভাই হলেন Sam Curran, Tom Curran এবং Ben Curran. বড় ভাই পেসার টম এবং ছোট ভাই অলরাউন্ডার স্যাম ইতিমধ্যেই ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে খেলেছেন। তবে মেজো ভাই বেন খেলেছেন জিম্বাবুয়ের হয়ে, যে দেশের হয়ে তাদের বাবা খেলেছিলেন। এই তিন ভাই খেলছেন উপমহাদেশের তিন প্রতিবেশী দেশে। ছোট ভাই Sam Curran খেলছেন আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে। এবারে মেগা নিলামে স্যামকে দু কোটি চল্লিশ লক্ষ টাকায় সই করিয়েছিল চেন্নাই। কিন্তু প্রথম দুই ম্যাচে ব্যাট ও বল হাতে ব্যর্থ হওয়ায় আপাতত বেঞ্চে রয়েছেন স্যাম। এবার আসা যাক মেজো ভাই বেন কারানের বিষয়। এই মুহূর্তে তিনি জিম্বাবুয়ের দলের সাথে রয়েছেন বাংলাদেশ সফরে। আগামী রবিবার সিলেটে সিরিজের প্রথম টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে। সেখানে সুযোগ পেতে পারেন বেন। এখনও পর্যন্ত জিম্বাবুয়ের হয়ে তিনটি টেস্ট এবং ছটি ওয়ানডে খেলেছেন আঠাশ বছর বয়সী এই টপ অর্ডার ব্যাটার। আর সবশেষে আসা যাক বড় ভাই টম কারানের কথায়। এই মুহূর্তে তিনি খেলছেন পাকিস্তানের সুপার লিগের লাহোর কালান্দার্সের হয়ে। পিএসএল ড্রাফটে এই পেসারকে পঞ্চাশ হাজার মার্কিন ডলারে সই করিয়েছিল লাহোর। তবে এখনও অবধি কোনো ম্যাচ খেলতে পারেননি টম। দলে একাধিক বিদেশি অলরাউন্ডার থাকায় সুযোগ পাচ্ছেন না Tom Curran. তবে একই মায়ের তিন সন্তান এই মুহূর্তে রয়েছেন তিনটি ভিন্ন ভিন্ন দেশে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।